আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুবই ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি কাজের ভিডিও। গত একটি ভিডিও দিয়েছিলাম অটোর সিট বানানোর, সিটগুলি কিভাবে বানানো হয়। গত ভিডিওতে সম্পূর্ণটা দেখানো যেতে পারি নাই, ভিডিওটা অনেক লং হয়ে যাবে বিধায় এই কারণে ভিডিওটা তিন মিনিট প্লাস করে করে দেওয়া হচ্ছে। আরেকটি ভিডিওতে সম্পূর্ণ হবে, কাজে ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা।
কাটা
গত ভিডিওতে কাঠগুলি কাটা হয়েছিল, এখন কাঠগুলি ফিটিং করা হইতেছে, তারপর ফোম দিয়ে ফিটিং করা হবে। আগে কাঠগুলি ফিটিং করা হইতেছে, তার কাটা মানে প্যারাক মেরে, ওটা আমার বন্ধু আর ওটা তার সহকারী।
ভালো কাঠ বেশি হয়ে গেল না?
কাজগুলি কেমন হয় অবশ্যই জানাবেন বন্ধুরা। কাজেই হয়েছে মূল সফলতার চাবিকাঠি। কাজ করলে সফলতা একদিন আসবেই। আমার বন্ধু সফলতা পেয়েছে এই কাজ করেই, কাজ চালিয়ে যাচ্ছে। তার সহযোগী একজন, উনি কাজ এত একটা জানতো না, এখন প্রায় ভালোই কাজ জানে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, পরবর্তী ভিডিওতে দেখানো হবে যে ফোমগুলি দিয়ে কিভাবে কভার দিয়ে ফিটিং করা হয়। এখন কাঠগুলি সেটিং করা হইতেছে। সবাই ভালো থাকবেন, একে অপরকে ভালোবাসা দিবেন, সবাই সুন্দরভাবে পথ চলবেন, সুন্দর সুন্দর ভিডিও মেক করবেন। আমি এত সুন্দর একটি ভিডিও মেক করতে পারি না, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগে কিনা। ভালো লাগলে অবশ্যই জানাবেন। প্যারাগুলি এই মুহূর্তে বের হয়ে গেছে, তাই ওইগুলি বাঁকা করে দিতেছে। এটার উপরে ফোম থাকবে, ফোমের উপরে আবার কভার থাকবে, কভার দিয়ে এটা হচ্ছে ফোম। ফোমের উপরে ওই যে কাভারটা, কাভারটা উপরে রাখা হয়েছে। তা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল। সহযোগিতা করবেন একে অপরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভিডিওটা টেন মিনিট প্লাস হয়েছে, আজ কাঠগুলি ফিটিং হয়ে গেছে, এরপর ফোমগুলি ফিটিং করা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বারবি।